এখানে ওই যে দানবরা আছে না, যখন দানব সৃষ্টি হবে ওরা এসে এখানে খাইবো।
হ্যাঁ,
আমি চেয়ারে বসছি, আমি এত বড় চেয়ারে বসছি।
ওয়াও। হুম, ইতালির রাস্তায় গরুর গোবর। আবার দৌড়ে আসতেছে দেখো। Tick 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 tick. আসো আসো আসো। ও
গত গতবার হাট, গতবারের হাট, গতবার
না না না, আমি প্রতিবার
আর এগুলো হইতেছে ওই যে শয়তানের নাটা না,
কোনটা পবিত্র অঞ্চল? সামনেরটা আর পিছনের গুলো
সামনে টাইম গেল শয়তানের নাটা।
শয়তানের নাটা।
ওই সব কটা ধরে রাখছে, যাইতে দিব না।
আর ও ওর ও যেন কি ফুক্কা মারতেছে ওই যে।
বাঁশি বাজাই যাচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? তো এর আগের দিনও আমরা মনসা বড় পার্কে গিয়েছিলাম, কিন্তু ওই পার্কের মধ্যে নাকি অনেক বড় একটা চেয়ার আর টেবিল আছে। তো এটাও অনেকদিন ধরে আমাকে বলতেছে যে অনেক বড় চেয়ার আর টেবিল আছে, বাট লোকেট করতে
তুমি আবার গল্পটা বলো। ভূত আসবে।
ভূত আসবে, ভূত।
পারতেছিল না যে কোথায়।
ও ভূত।
তো আজকে হচ্ছে আমি ও আন্টি আঙ্কেল আমরা চারজন মিলে হচ্ছে ডেট করতে বের হইছি। আমি আর আন্টি পিছনে গল্প করতে করতে হাঁটতেছি, আর আঙ্কেল আর ও হচ্ছে সামনে হাঁটতেছে গল্প করতে করতে। তো এই তো আমরা হচ্ছে পার্কের মধ্যে ঢুকে গেছি। আর প্রথমেই হচ্ছে একটা ছোট্ট একটা ডগিকে দেখলাম, আর এটা নাকি হচ্ছে রাজার বাড়ি। তো আমি ইতিহাসটা ভালো জানি না, তবে যতটুকু শুনেছি যে এক সময় নাকি কোনো একটা যুদ্ধ হয়েছিল, আর তখন নাকি এই রাজার মানে পালিয়ে গিয়েছিল, আর তারপর থেকে এটা এভাবেই আছে। আর এই পুরো এরিয়াটা এখন একটা বড় পার্ক, এখানে অনেক কিছু আছে, আর অনেক বড় পার্ক এটা। তো এই পার্কের মধ্যে সুইমিং পুল আছে। আর এর আগের দিন আমরা যেখানে গিয়েছিলাম সেখানে তো আমরা হচ্ছে ওই যে হাঁস, দেন মাছ, ওই কাঠবিড়ালি, এরা তো সবই ছাড়া, মানে ওরা ওদের মতোই থাকে এখানে। খুবই সুন্দর একটা প্লেস। আন্টি বারবার বলতেছিল যে গ্রামের মতো দেখতে। আসলে আমাদের যখন আমরা ছোটবেলায় অনেক গ্রামে গেছি, তো তখন তো গ্রামের পরিবেশটা এরকমই ছিল, অনেক সুন্দর ছিল। এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে, সেখানেও আধুনিকতার ছোঁয়া লেগে গেছে। বাট আসলেই হচ্ছে সেদিন একদম সেই অনেক আগের গ্রামের মতোই লাগতেছিল, গাছগাছালিতে ভরা। তো এখানে হচ্ছে আঙ্কেল বলতেছিল যে ওদের ছবি তুলে দিতে।
হ্যাঁ দাঁড়ান, আমি তুলে দিচ্ছি।
এখানে একটা এখানে একটা হরর মুভি বানানো যাবে।
তুমি ভূত।
এই যে আমি হচ্ছে ওর আর আঙ্কেলের কি সুন্দর দুইটা ছবি তুলে দিছি, আর ও হচ্ছে আমার আর আন্টির এই একটা ভক্কুমার্কা ছবি তুলে দিছে। আমরা দুইজন হচ্ছে দুইজনের দিকে আগে আসতেছি তখন।
আমাদের মিটুল, আমার ভাই মিটুল সব ছবি কারেক্ট পাবে ওর কাছে।
এটা কিন্তু ভালুক থাকে।
ভালুক না কাঠবিড়ালি?
আমি আমি কোনো পশু পাখি ভয় পাই না। হ্যাঁ,
ঘন দুধ।
আন্টি এই জায়গায় গরুর ফার্মটা যেখানে না,
জি,
ইটালির রাস্তায় গরুর গোবর।
মনে হয় যে গ্রামে গ্রামে আসছে।
আমার ভিডিও ভিডিওর ইয়া শুনছো? ইতালির রাস্তায় গরুর গোবর।
মানে কি যে আমার শাশুড়ি সুন্দর করে কয় তো আমরা হাসতে হাসতে শেষ হলাম।
Sto cercando questo posto. Ah, eh, da quella parte o da questa parte? Da questa parte. Va bene, dopo lo chiedo a qualcun altro. Va bene.
Adesso devi andare
Sì, grazie.
Eh.
আমরাও এখানে একটা বাসা নিই, চলো।
মানুষ এখানে ভিলা বাড়ি ভিলা বাড়ি বলে, তো আমাকে দেশের বাড়ি না একটা বসা।
ওই যে ওই যে দেখছেন? ওই যে ওই যে দিছে দৌড়। কি সুন্দর।
Porta Villa Santa, Porta Monza, আমরা এখন এই জায়গা আছে।
আমরা মনসা জায়গা।
মনসা না, এই জায়গায় আছে।
এখানে ইয়ে আছে, পিছনে আছে নাকি?
হ্যাঁ, ভিতরে পিছনে আছে। তারপরে হ্যাঁ আছে তো।
ক্যাম্পিং এর জন্য কি আলাদা জায়গা নেয় নাকি ভাড়া টাড়া করতে?
হ্যাঁ আছে, ক্যাম্পিং এর জায়গা আছে, আমি চিনি।
আলাদা ইয়া করতে।
Sempre dritto, Sempre dritto.
Sempre dritto.
Sì.
Quando trovi l'incrocio con la strada asfaltata,
Uno.
Ok.
Sì, si fa la semplice. make it easy, make it easy.
Allora, puoi... No, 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 make it easy, ma fagli così.
Vai lì.
Non, quando arrivi che la strada si infossa, non devi andare da lì, devi girare a destra. Cioè,
Ah, devo girare a destra.
Ok, pa- parla, parla all'uomo.
Parla, parla all'uomo.
Va bene.
Vai sempre dritto.
Ok.
Quando trovi l'incrocio con un'altra strada asfaltata, Beh, vai giù.
Sì. Sì.
Vai giù.
Ok.
Segui la strada, sulla destra, lo vedete?
Mm-hmm. Mm-hmm.
C'è il pratone
Ah,
Sulla sinistra vedi un ristorante.
e lo vedete. C'è un ristorante bianco. C'è una casa bianca.
Si chiama Saint Giorgio.
Sulla, sulla destra, tu vai là, giri a destra, scendi la discesa.
Scendo la strada, sì, conosco quello posto, sì.
sulla destra, sinistra, sinistra ristorante, destra c'è il pratone e in fondo al pratone c'è la sedia.
Se Se
এই দুজন হচ্ছে ওই চেয়ার টেবিল কোথায় আছে সেইটা হচ্ছে ওকে বলতেছিল, আর বলতে বলতে দুজন কি কিউট করে ঝগড়াও করতেছিল। ব্যাপারটা আমার কাছে অনেক মজা লাগছে।
এই যে পার্কের ছবি আমরা আসছি এখান থেকে।
ও মানে সামির যখন এখানে আসছে তখনও এরকম?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, ও তো এরকমই আসছে। এই যে, এই যে আদিয়ান তো দুষ্ট দুষ্ট একটা বিরো আছে।
আদিয়ান তো আরো ছোট পিচ্চি ছিল।
এই ঝর্ণা আছে মানে শব্দ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঝর্ণা মনে হয়।
ঝর্ণার শব্দ।
এটা এটা কি ভূতের বাড়ি নাকি?
আরে না, কোথাও ওদের অফিস অফিস আন্টি বেরগামো একটা ঝর্ণা আছে দেশে, এত এত সুন্দর ঝর্ণা, মাটির নিচ থেকে পানি বেরোতেছে। তো বেরগামো ঝর্ণাটা আরে কি যে নাইস। ওই দিন দেখলাম বেরোনা এরকম একটা সুন্দর ঝর্ণা।
এইটা তাই না? এখানে নাকি ভূত আছে।
হান্ড্রেড হাউস মানে হন্টেড
হন্টেড হাউস।
এটা একটা মনে হয় গির্জা ছিল।
অফিস বা গির্জা ছিল।
অনেক গির্জা ছিল, কিন্তু অনেকে এটা হান্ড্রেড হাউস বলে।
কাজ কর।
আমি যখন আসছিলাম দুই হাজার এগারো সালে তখন
হ্যাঁ
ঝর্ণার শব্দ
কইতো হান্ড্রেড হাউস। হ্যাঁ, তো পরে আমি কি করছিলাম, এখানে ওই সব তো সিলগালা করা, ঢোকার
মনে হচ্ছে বাংলাদেশের মসজিদের মতো উঁচুখানা।
হ্যাঁ,
সব তো সিলগালা করা, সব উঠার জায়গা নাই।
হ্যাঁ, এটা পরিত্যক্ত ঘোষণা করতে বোধ হয়,
আমি ওই যে ভিতর থেকে ভিতর থেকে বাইরে বাইরে পরে উঠেছিলাম।
এটা দোতলা উঠে গেছিলাম।
হ্যাঁ, ভিতরে
সাহসী।
পরিত্যক্ত ঘোষণা করছে মনে হয়, এত রিস্ক থাকতে শুনে ফেলবে।
কি সুন্দর সাউন্ড হইতেছে।
বেরগামো ঝর্ণাটাও এত সুন্দর, পুরো এরিয়া আন্টি কানে ঝিনঝিন ঝর্ণার শব্দ।
সাউন্ডটা কি সুন্দর না?
ভালো হয়েছে, আসুন পাহাড় তো, পাহাড় পাহাড় ঝর্ণা থাকতে
আজকে তোমার সেরকম এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ আবার কবে তুমি নিয়ে আসবে কোনো ঠিক আছে নাকি?
ঘুরতে একটা ভালো লাগে না।
না
ওই বোন বোন ভাই অনেক দূর, অনেক দূর, প্রচুর দূর।
দেখা যায় না কেন? আমি দেখার জন্য ভিডিও অন করে রাখছি।
কি ওই জায়গায় যাবা? দাঁড়াও, রাস্তা
না না ইয়া সমস্যা নাই, তুমি ইয়া করো আগে ওই চেয়ার টেবিল।
মাছটা দেখে নাও।
আচ্ছা
ঝর্ণার শব্দটা কি ভালো লাগে?
অনেক ভালো লাগছে। আর দেখছেন আবহাওয়াটা কি ঠান্ডা।
ঝর্ণা যে অনেক ঠান্ডা, পানি এত ধরতে পারবেন না, এত ঠান্ডা পানি।
ও এখান থেকে তো ও আল্লাহ জলপ্রবাহ,
এটা তো কানাডার নায়াগ্রা জলপ্রপাতের মতো মনে হইতেছে। ভিডিও করো তো, এটা নায়াগ্রা জলপ্রপাতের মতো মনে হইতেছে।
আল্লাহ কি সুন্দর লাগতেছে, এই কি সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ এখান দিয়ে এইভাবে। ও
এখন মনে হয় যে খেতে যে পানি ছাড়ছে এদিকে পানি
চলো চলো।
ফাইনালি আমরা চেয়ার টেবিলের কাছে পৌঁছে গিয়েছি। ওই যে দেখা যাচ্ছে সিঁড়ি। সিঁড়ি কি আছে?
না, দূর থেকে দেখতে হবে মনে হয়, দূর থেকে দেখতে হবে।
হ্যাঁ কি অবস্থা রাস্তার বৃষ্টিতে?
এই যে গাছের জন্য হয়তো নতুন না,
আগে এরকম ছিল না, এটা ভেঙে গেছে। আসেন।
তাই এটা চেয়ার টেবিল বোঝা বোঝা যায় না। আঙ্কেল বলতে বুঝতাম না এটা চেয়ার বা টেবিল।
চেয়ারটা ভাঙছে মনে হয়। এই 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 জঙ্গলের মধ্যে কেমনে হাঁটে মানুষ, আল্লাহ।
রাস্তা করে দিব না, আমরা চেয়ার তুলে রাস্তা করে দিব না।
তাই তো ওইখানে একটু কফির ব্যবস্থা রাখবে। আল্লাহ এটা অনেক, আল্লাহ মাফ করে কোনো পশু কিছু যেন না থাকে।
আর তো মশা কমে দিচ্ছে দেখে বোঝা না, যা মশা থাকে
আমাদের বাসায় অনেক মশা আন্টি, মশা আর মাছি দুপুরবেলায় চলে আসে।
সন্ধ্যাবেলা লাগাই দিবেন, একটা ঢুকলেই চলে, বেশি লাগে
হ্যাঁ তোমার কত ছোট লাগতেছে।
ওটা লাগে আসলে তো কাছে যেতে
এই এত কষ্ট করে আসছি না দেখতে, এখন মন চাইতেছে বলতে এই দেখতে আসছি।
কিন্তু আঙ্কেল না বলে বোঝা যেত না আসলে চেয়ারটা চেয়ারটা নষ্ট হয়ে গেছে, ঠিক করবে না
রাস্তা করে দিব না,
তাই তো মানুষের মাঝখানে পরে একটা রাস্তা নাই, এটা হলো কথা।
অ্যাডভেঞ্চার।
তাই তো একটা রাস্তা নাই কেন চেয়ারটা ঠিক করবো, দেখো না গিয়ে দিয়ে আসে। আঙ্কেল যেমন বলছে, আঙ্কেল নতুন বানাইছে বোধহয়।
না ও অনেক আগে আসছিল এখানে, আমার দেখাইছিল তখন ভিডিও কল দিয়ে, তখন এমন ছিল না। এটা ভাঙছে মনে হয়, এটা মানে ভাঙে ফেলবে
না ঠিক করবো, ভাঙবে না, ঠিক করবো, ভাঙে
ওই তো, মানে ঠিক করবে আর কি ভাঙা ভাঙি করে।
কি চিন্তা করে করে সেটাই তো বুঝলাম না।
মনে হয় এত
এটা কোনো কারণ তো আছে অবশ্যই পাশে।
দেখেন আন্টি এটা কি অবস্থা, যে মানে এতক্ষণ যা কষ্ট হয়নি আমার মনে হচ্ছে এখন তাই হইলো। হ্যাঁ
এটা লোহা লোহা
তুমি কি ওটার মধ্যে উঠবা? আল্লাহ, ওই যে বান্দর উঠতেছে,
আগে তো ঠিক
সাবধান।
বসে টেবিলে হাত রেখে কফি খেতে পারবেন না। আচ্ছা
তুমি নামবা কেমনে?
যেভাবে যেভাবে উঠছে সেভাবে সেভাবে নেমে যাবে।
আল্লাহ আল্লাহ, আস্তে।
টেবিলে তো লাগার পার কোনো ইয়ে উপায় নেই।
চেয়ারে বসে গেছে।
আমি চেয়ারে বসে গেছি।
চেয়ার বসে চেয়ার বসে যখন নাম বলবো।
দাঁড়া, তোমার একটা ছবিও তুলে দিব না থাকছো?
হ্যাঁ ওমা ঐতিহাসিক চেয়ার বসছে, এটা ঠিক করবে মনে হয়।
হ্যাঁ তাকাও,
ওই পাট ভেঙে গেছে, ওই কাঠ দিয়ে বানাইছে তো, কাঠের নেই।
আমার ভাঙছে না কাঠ দিচ্ছে ইয়েগুলা পাটলেট কাঠ মনে হয় না, কাঠ দেখে না তো কোনো প্রবলেম।
হ্যাঁ, কাঠ না নষ্ট করে
এগুলো কি হার্ডবোর্ড আঙ্কেল?
ওই
হ্যাঁ হ্যাঁ,
ইয়াগুলা কি পার্টেক্স?
তুমি টেবিলের উপরে ভিডিও করে নিয়ে আসো।
ও এই জন্য
বোট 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 তাই আমি দূর থেকে ছবি
এত তুলতে হবে, চারটে তুলবে না। এই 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 এবার
কি তুমি নামবা?
এবার বোঝা যাচ্ছে আন্টি।
হ্যাঁ ওরে মশা নাকি? ওই দেখো নামবে কিভাবে?
হ্যাঁ ও আঙ্কেল আপনি এভাবে নামতেছেন কেন?
তুমি তো উল্টা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উল্টা উল্টা। হ্যাঁ
তাই দেবো না না কয় আইতে উনি কয় না
কি সুন্দর উঠে গেছে। তুমি টেবিলের উপরে ভিডিও করছো?
টেবিল তো উঠা, টেবিল তো বাবা আঙ্কেল হাত দিয়ে হাত দিয়ে নামাতে তো নাকি কি টেবিল বানাইলে বুঝলাম না।
ও না, আসলে এটা অনেক উঁচা।
আরে
এখানে ওই যে দানবরা আছে না, যখন দানব সৃষ্টি হবে ওরা এসে এখানে খাইবো।
হ্যাঁ
কি করছে বলছে কি এটা কারণটা কি?
এমনি করছে।
কোনো কিছু একটা আছে মানে পার্কের সাথে
আমি চেয়ারে বসছি, আমি এত বড় চেয়ারে বসছি
ওয়াও, হুম,
চিনি তো সবাই, ঘুরা ঘুরে চিনতে দেখছো না কোন জায়গায়।
মানে এটা পাইটা প্রসিদ্ধ সবাই চিনে।
না, আগে এগুলো একদম আরো সুন্দর ছিল।
সামনে দেখবা লালবাগের কেল্লার মতো, ওই যে ওই দেখো, ওই যে লাল পাথর, এই যে লাল ইট দেখছো?
লালবাগের খেলার মতো লাল ইট,
কিছু একটা ছিল তো আঙ্কেল, একটা অফিস বা কিছু একটা তো অবশ্যই ছিল।
লাল ইট, নর্মাল ইট এগুলা। আমরা রাস্তায় এতক্ষণ ধরে হাঁটলাম, একটা পয়সাও পাইনি। বিদেশে টাকা আর টাকা।
টাকা সব খাওয়ার জন্য। হ্যাঁ আমরা দিকে গেছি তাহলে আমরা কোথায় দিকে গেছিলাম না?
এই পানি খাওয়া যাবে না?
এই যে
এই পানি খাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা।
অনেক ঠান্ডা, ঠান্ডা পানি দিতে
জানো কই উঠতেছে আবার?
আঙ্কেল
হুম,
মানুষের মাথা মানুষ খায়,
মানুষের মাথা। তাই
মানে এত মানুষ।
এটা একটা রেস্টুরেন্ট। হুম,
এগুলোর মধ্যে কি আছে আন্টি? এখানে ঘুষখোরের টাকা তো ঘরের জায়গা নেই, তারা না কিনে কে কিনবে?
জানি না।
আসলেও ঠিক আমাদের তো লম্বা সময় আমরা আঙ্কেল থাকতে চলো হাইতে আসি, ভালো লাগে না।
আমরা যে হাঁটতে হাঁটতে অন্ধকার হয়ে গেছে।
এই তো আমরা বাসায় চলে এসেছি। আর আমরা হচ্ছে একটা তুর্কি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে ম্যাকডোনাল্ডস থেকে হচ্ছে মিল্কশেক নিয়ে এই তো খেতে খেতে চলে এসেছি। যদিও আমি খেতে পারি নাই, দুইটাই ও খাইছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।